ইউভিকা তুমি কি রান্না করছো আজকে আজ কি রান্না করেছ পুয়ে গেল তোমার রান্নাবাটি পুয়ে গেল হ্যাঁ কি রান্না করেছ আজকে এটা কী রান্না উমা মাছের ঝোল তো ওটা পড়ে গেছে আমি তুলে দিচ্ছি ঠিক আছে হ্যাঁ আচ্ছা এটা কি রান্না করেছো এটা কি রান্না করেছো একটু দেখি দেখি তো এটা কি মাছের ঝোল ডিম ভাজা ডিম ভাজার মাছের ঝাল করেছো না ঝোল করেছো পটল দিয়ে আলু দিয়ে হ্যাঁ ঝোল করেছো আমাকে দেবি আচ্ছা ঠিক আছে তোমার বন্ধুরাও তো চলে এসেছে হ্যাঁ আমাকে একটু চা দাও একটু চা দাও হ্যাঁ বন্ধুদের খাওয়াবে আচ্ছা ঠিক আছে একটু বন্ধুদের খাইয়ে দাও দিয়ে আমাকে একটু চা দাও ইউমিকা ও ইউমিকা একটু চা দাও একটু চা খাই ইউবিকা না খাওয়াচ্ছ ঠিক আছে একটু খাইয়ে দাও দিয়ে আমাকে একটু চা দাও ঠিক আছে নাম নাম কি কি করছো ওদেরকে ও ওদেরকে মাছো খাচ্ছে না বলে খাচ্ছে না বলে মাছছো আচ্ছা ঠিক আছে আর মেরো না ওরা কাঁদবে এবার খাইয়ে দাও ওরা খাবে হ্যাঁ একটু খাইয়ে দাও ওরা খাবে ঠিক আছে ব্যাগভতি বাজারও করেছো তো হ্যাঁ ওই ইউভিকা ব্যাগভতি বাজারও তো করেছো আজকে ব্যাগের মধ্যে কি বাজার করেছো আজকে দেখি তুমি দেখাবে দেখি কি বাজার করেছো একটু দেখাও তো দেখি কি বাজার করেছো এটা কি আলু বাবা আলু করেছো কিনেছো আর কি কিনেছো দেখি আলু বাজার করেছো বেরোচ্ছো না বেরোচ্ছ না দাও আমাকে আমি বের করে দিচ্ছি দাও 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 আমাকে একটু চা দাও চা খাই তাড়াতাড়ি চা দাও চা খেয়ে বাড়ি যাবো বাবা পেঁয়াজ আলু পেঁয়াজ রসুন তাই তো বাহ খুব সুন্দর বাজার করেছো আলু পেঁয়াজ রসুন খুব সুন্দর বাজার হয়েছে হ্যাঁ দাও এন তোমার ব্যাগ এন ঠিক আছে এন নিয়ে নাও ঠিক আছে না আলু নিয়ে নাও দাও একটু চা দাও চা খাই ওই উভিকা একটু চা দাও তাড়াতাড়ি চা দাও চা খেয়ে বাড়ি চলে যাব ও ঝড় বৃষ্টি আসবে ও ইউভিকা দাও হ্যাঁ ও ঢুকবে না ও ঢুকবে না ও ব্যাগটা তো ভরে গেছে না তোমার ব্যাগের সবজি ভরে গেছে আর লাগবে আমাকে খেতে দাও এগুলো কালকে রান্না করবে তুমি একটু চা দাও না না একটু চা দাও ও ইউবিকা ও তোমার বাজার আমি দেখেছি ঠিক আছে ঠিক আছে খুব সুন্দর বাজার হয়েছে খুব সুন্দর হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে থাক একটু চা দাও একটু চা খেতে দাও চা খাই একটু চা দাও একটু চা দাও একটু চা দাও চা খাই দাও একটু চা দাও একটু চা দাও তো একটু চা খাই তুমি তো খাও ভালো চা ভালো হয়েছে এন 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 আমাকে একটু চা দাও বাবা দুটো কাপ চা খাচ্ছ বাবা ভালো কা ভালো আমাকে একটু চা দাও এই যে আমাকে একটু চা দাও একটু চা খাই আমাকে একটু চা দাও দাও থ্যাংক ইউ থ্যাংক ইউ খুব সুন্দর হয়েছে তোমার চাটা খুব সুন্দর টেস্ট ভালো ভালো টেস্ট হয়েছে তুমি তো চা খুব সুন্দর করো হ্যাঁ ওই জন্য আমি বাইরে আর চা খাই না বন্ধু তো চা খাওয়াচ্ছ নম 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 নাম খাওতো খাও তো খাওতো খাও তো নাম নম নম খেয়েছে খেয়েছে আর বেশি চা খাও আর খাবে না খাবে না বেশি চা খাওয়াতে নেই না ওদেরকে একটু খাও খাইয়ে দাও দিয়ে একটু কী রান্নাবান্না করেছে কই ডিম ভাজার মাছের ঝোল করেছে হ্যাঁ হ্যাঁ ওকে একটু চা খাইয়ে দাও হ্যাঁ খাও তো নম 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 নাম নাম খাও তো নাম নম নাম খাও তো খাও তো খাও তো খেয়েছে খেয়েছে আর চা খালে ভাত ভাতটা খাবে তো ওকে খাইয়ে দাও দিয়ে আমাকে একটুখানি দাও কি রান্না করেছে ওই রান্না দাও তো তরকারি দাও খাই হো ওকে খাওয়াবে আচ্ছা ঠিক আছে খাইয়ে দাও নম নাম নম নাম নম নাম খাও তো খাও তো খাও তো হ্যাঁ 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 খেয়েছে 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 খুব সুন্দর হয়েছে তোমার চা বলছে জানো চা খুব সুন্দর হয়েছে এবার একটুখানি দাও ওই যে তুমি রান্না করে চেয়ে দাও ইউবিকা ও ইউবিকা দাও হয় থাক থাক ও ঘুম পেয়েছে শুয়ে পড়েছে হ্যাঁ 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 ঠিক আছে একটু চা একটু চা খেলাম চা খুব ভালো হয়েছে আমি বসিয়ে দেবো তোমার বন্ধু তাকে বসিয়ে দেবো চা এই যে এই যে বসে গেছে নাও এবার একটু তকাই দাও তকাই খাই তোমার তরকাই এই যে মাছের ঝোলে তরকাই দাও মাছ দাও একটু তকাই দাও মাছ দাও ইউভিকা একটু মাছ দাও একটু ডিম ভাজা দাও এই যে ও ইউভিকা এই তো এদিকে তাকাও ইউভিকা এই যে আমার তোমার ডিম ভাজা দাও একটু খায় এই ডিম ভাজাটা দাও একটু দাও খায় দাও দাও খায় দাও তুমি এত শুধু রান্না রান্নাবান্না করেছো আমার একটু লোভ লাগছে না আর তোমাদের তো খেতে আসি আমি গরিব মানুষ হ্যাঁ আমি তোমাদের তো খাই তুমি ভালো বন্ধু রান্না করো বাবা অনেকটা ডিম ভাজা দিয়েছে আমাকে বাবা চোখেই দেখা যাচ্ছে না বাবা কত বড় ডিম ভাজা দিয়েছে আরও দিচ্ছ দাও দাও ও বাবা হাতের সাথে তো লেগে যাচ্ছে ঠিক আছে আহ কি সুন্দর হয়েছে তোমার ডিম ভাজাটা বা খুব ভালো হয়েছে তুমি তো খাও খুব ভালো হয়েছে তোমার ডিম ভাজা তুমি তো খাও পড়ে যাচ্ছে তো হ পয়ে যাচ্ছে তো হ পড়ে যাচ্ছে আমি তুলে দিলাম ঠিক আছে নাও তোমাকে হেল্প করলাম নাও নাও হয়েছে আচ্ছা ঠিক আছে তোমার জন্য আমি গিফট এনেছি আজকে হুম গিফট এনেছি তোমার তো আসি তোমাকে একটা গিফট না দিলে হয় তুমি এত সুন্দর আমার জন্য রান্না করে রাখো রোজ দিন হ্যাঁ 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 যে গিফট এনেছি দেখো তোমার জন্য গিফট এনেছি এই এই যে যে ফ্রুটি ফ্রুটি পছন্দ পছন্দ হয়েছে হয়েছে হ্যাঁ এনাও এই যা পড়ে গেল ত্বকাই পড়ে গেল ঠিক আছে এই যে মাছের ঝোলের একটু দাও হ্যাঁ মাছের ঝোল একটু দাও এই যে মাছের ঝোল দাও একটু দাও খেয়ে বাড়ি চলে যাব এ মা ফুটিটা খেতে থাকছে এই জন্য তোমাকে আমি আগে গিফট দিতে চাই না তুমি শুধু গিফট দিলে খেয়ে নাও একটু দাও একটু মাছ দাও দাও বাবা খুব ভালো মেয়ে তো ইউবিকা একটু দাও একটু দাও একটু দাও খাই কি গরম ও তাই সবে রান্না করেছো বড্ড গরম ফুদি দিচ্ছি ঠান্ডা হয়ে গেছে দাও ও ফুদিচ্ছো ফুদিচ্ছো গরম না ঠান্ডা হয়ে গেছে গরম ঠান্ডা হয়ে গেছে আর নেই ও এখনও গরম আছে এখনো গরম আছে না আর গরম নেই দাও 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 তো দাও তকাই দাও তাড়াতাড়ি দাও নাকি গরম বলছো শুধু দেওয়ার ভয়তে ওই জন্য গরম বলে ভাগে দিতে চাইছো দাও তাড়াতাড়ি দাও হুম হ্যাঁ গ্যাস অফ করোনি ও আচ্ছা আচ্ছা গ্যাস অফ করে দিচ্ছ আচ্ছা গরম জ্বলছিল ওই জন্য গরম আচ্ছা আমি তো বুঝতে পারিনি তোমার আগুন জ্বলছিল গ্যাসটা চালু ছিল ঠিক আছে দাও একটু তক্কাই দাও খেয়ে বাড়ি যাই আচ্ছা এটা খুলে দিচ্ছি আগে তরকারিটা দাও এন এন একটু তকাই দাও খুলে দিচ্ছি দাও একটু তকাই দাও একটু দাও তাতেই দাও খেয়ে বাড়ি চলে যাব মাছ দাও তাতেই দাও তাতেই দাও বাবা থ্যাংক ইউ থ্যাংক গোটা মাছ খাবো আমি আর দিতে লাগবে না বাবা আর কিছু খাবো না আর কিছু খাবো না থ্যাংক ইউ হা খুব সুন্দর হয়েছে তোমার মাছের ঝোলটা ঠিক আছে ঠিক আছে খুব সুন্দর হয়েছে আর খাবো না তোমার ফুটি খুলে দিলাম তোমার ফুটি খুলে দিলাম আর খাবো না অনেক খেয়েছি খুব ভালো হয়েছে তোমার রান্না বান্না ঠিক আছে আবার কালকে আসবো আর খাবো না এন তোমার ফুটি খুলে দিয়েছি এই দেখো এই দেখো ফুটি খুলে দিয়েছি এন ঠিক আছে নাও ধরো ধরো চলে গেলাম টাটা বলো টাটা বলবে তো এনাও টাটা বলো টাটা বলো বাই বাই বলো টাটা আবার কালকে আসবো আমাকে যত্ন করো ঠিক আছে চলে গেলাম এই না তোমার বাজারও তুলে দিয়ে গেলাম ঠিক আছে এই যে তোমার ভর্তি বাজার সব তুলে দিয়ে গেলাম এই দেখো হ্যাঁ টাটা বাই বাই বলে দাও বাই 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 তা আবার কালকে আসবো ঠিক আছে তুমি ফুটিটা খেও বন্ধুদের দেবে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভালো খেতে ফুটিটা ফুটিটা ভালো ইউবিকা ওই ইউবিকা ফুটিটা ভালো তো টাটা বলো এ হাত ঢুকাতে নেই হাত ঢুকিয়ে খেতে নেই মুখে দিয়ে খাও ঠিক আছে হ্যাঁ টাটা বলে দাও টাটা বাই বলো গিফট নিয়ে নেবো ভিডিও তো নিয়ে নেবো তাতেই বলো টাটা বলো টাটা বলো টাটা টাটা ঠিক আছে বাই বাই